চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। আমি এরকম বিষয়টা এক্ষুনি দেখতে পেলাম এবং গতকাল আমরা সবাই জানি একটা ইনসিডেন্ট ঘটেছে। চিত্রনায়িকা পরীমনি একটি স্টোর ওপেন করতে গিয়েছিলেন, সেখানে তাকে স্টোরটি ওপেন করতে দেওয়া হয়নি। এটা নিয়ে আমরা কোনো ব্যক্তিগত মত মতামত রাখিনি, তার কারণটাই এটা যে আমরা আসলেই জানি না গতকাল যেটা হয়েছে সেটা ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে, এক্স্যাক্টলি কি কারণে তাকে আহ এই স্টোরটি ওপেন করতে দেওয়া হয়নি। তবে আমরা এটা তো জানি আজকে সোশ্যাল মিডিয়ার জামানায় এসে যে পরীমনির হিস্ট্রি কিন্তু খুব একটা ভালো না, বারংবার তার নামটা উঠে আসে, বিভিন্ন খারাপ কাজের মাধ্যমেই তার নামটা আমাদের ফোকাসে আসে। পরীমনি আমার ভীষণ পছন্দের একজন নায়িকা, তাকে দেখতে ভীষণ সুন্দরী, কিন্তু বারবার যখন এই জিনিসগুলো সামনে আসে তখন কোথাও গিয়ে ইমেজে এফেক্ট তো অবশ্যই করে। কিছুদিন আগেই তিনি কলকাতার একটি সিনেমা করেছেন সোহম চক্রবর্তীর বিপরীতে, ফেলু বক্সি নামে, সেই সিনেমাটা এখনো সিনেমা হলে চলছে। যাই হোক, আমরা এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমি পেলাম চ্যানেল টোয়েন্টি ফোর এর তরফ থেকে। আমি অবশ্যই ক্রেডিট দেবো তাদেরকে। তাদের তরফ থেকে জাস্ট কিছুক্ষণ আগে একটি প্রতিবেদন বেরিয়েছে এবং যেটার হেডলাইন করা হয়েছে, চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি, এক্স্যাক্টলি কেন? চলুন আমরা দেখি। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় অভিনেত্রী পরীমনির বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনির বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। রোববার অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সময় আবেদন নামঞ্জুর করে এই পরোয়ানা জারি করেন। এর আগে গত আঠেরোই মার্চ নায়িকা পরীমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যা হত্যা চেষ্টা মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করে তদন্ত সংস্থা পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ পিবিআই। মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। তদন্ত প্রতিবেদনে যা যা বলা হয়েছে, মদ্যপান করে রাত বারোটার দিকে বোট ক্লাবে পরীমনি এ মামলায় ঘটনার চাক্ষুষ সাক্ষী তুহিন সিদ্দিকী অমির সঙ্গে জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিমের পূর্ব পরিচয় পরিচয়ের সুবাদে মাঝে মধ্যে মেসেঞ্জারে যোগাযোগ হতো এবং পরস্পরের মধ্যে বাসায় আসা যাওয়া চলতো। দু হাজার একুশ সালের আটই আটই জুন তুহিন সিদ্দিকী অমি রাত্রি সাড়ে নটার দিকে বনানী কিংস বেকারি শপে অবস্থানকালে পরীমনির কস্টিউম ডিজাইনার জিম তাকে মেসেঞ্জারে কল করে বনানীর বাসায় যেতে অনুরোধ করেন। বাসায় যাওয়ার পর অমির সঙ্গে পরীমনি এবং ফাতেমা তুজ জান্নাত বনিদের সাক্ষাৎ হয়। এরপর তারা অমির কাছে জানতে চান এত রাতে উত্তরা ক্লাবে যাওয়া যাবে কিনা। উত্তরে অমি জানান রাত বেশি হচ্ছে, তাই এখন উত্তরা ক্লাবে যাওয়া যাবে না। তখন জিমি জানতে চান যে তাহলে বোট ক্লাবে যাওয়া যাবে কিনা।
জবাবে ঢাকা বোট ক্লাবে যাওয়া যাবে মর্মে জানান অমি। তখন পরীমনির অনুরোধে অমি সহ তারা চারজন অমির কালো রঙের জিপ গাড়িতে করে রাত্রি বারোটা বারো মিনিটে ঢাকা বোট ক্লাবে আসেন। গাড়ির পিছনে পরীমনির সাদা রঙের খালি জিপ বোট ক্লাবে প্রবেশ করে। ক্লাবের দোতলায় উঠে প্রথমে পরীমনি ও ফতেমা তু জান্নাত বনি বারের সামনে থাকা টয়লেট ব্যবহার শেষে বারের ভিতরে প্রবেশ করেন এবং বারের ভিতরে টিভির সামনের টেবিলে বসেন। টেবিলের সাক্ষী অমিও বসেন। সৌজন্যতার খাতিরে অমি তাদেরকে স্ন্যাক্স জাতীয় খাবার নিজ খরচে পরিবেশন করে আপ্যায়ন করতে চেয়েছিলেন, কিন্তু পরীমনি একটি জিরো ওয়ান লিটারের ব্লু লেভেল মদের বোতল অর্ডার করেন। পরীমনি ও তার সঙ্গে থাকা জিম ও বনি নিমেষেই সেই বোতলের অ্যালকোহল পান করে বোতল খালি করে ফেলেন এবং অনুরূপ আরেকটি বোতলের অর্ডার করা হয়, তারা ওই বোতলের আংশিক মদ পান করেন। ঘটনার সূত্রপাত যেভাবে, আড্ডার আরেক পর্যায়ে তাদের দু থেকে তিন টেবিল পিছনে বোট ক্লাবের নির্বাহী কমিটির সদস্য এবং প্রতিষ্ঠাতা সদস্য নাছির উদ্দিন মাহমুদকে আরো দুইজন ব্যক্তির সঙ্গে বসা দেখতে পান অমি। তখন অমি পরীমনির সঙ্গে গিয়ে নিয়ে গিয়ে পরীমনিকে সঙ্গে করে নিয়ে গিয়ে নাছির মাহমুদের মাহমুদের সঙ্গে পরিচয় করিয়ে দেন এবং পুনরায় তাদের টেবিলে এসে বসে মদ্যপান সহ গল্পগুজব করতে থাকেন। কিছুক্ষণ পরে নাছির মাহমুদ ও তার সঙ্গে থাকা আরো দুইজন যখন বার থেকে চলে যাচ্ছিলেন, তখন পরীমনি নাছির মাহমুদকে ডেকে বললেন, ভাই আমি আসলাম, আর আপনি এক্ষুনি চলে যাচ্ছেন, আমাদের সঙ্গে আর একটু বসেন, আসেন কিছুক্ষণ গল্প করি। তখন পরীমনির অনুরোধে নাছির মাহমুদ ফিরে এসে পুনরায় তার টেবিলে বসেন। কিছুক্ষণ পরে ড্রিঙ্কস শেষে পরীমনি ওয়েটারকে আরো এক লিটারের তিনটি ব্লু লেভেল মদের বোতল সহ দুটি বোতল ওয়াইন পার্সেল করে দেওয়ার জন্য অর্ডার করেন। ওয়েটার তখন পরীমনিকে দু বোতল আহ ওয়াইন পার্সেল দিলেও ব্লু লেভেলের মদের বোতল স্টকে না থাকায় পার্সেল দিতে পারেনি। তখন পরীমনি ডিসপ্লেতে থাকা একটি ব্লু লেভেলের বোতল পার্সেল করে দিতে বললে ওয়েটার জানায় বোতলটি বিক্রির আহ বোতলটি এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড অটোমেটিক্যালি অ্যাড চলে আসার জন্য আমার একটু স্থগিত হতে হলো, ক্ষমা করবেন দর্শক। কিছুক্ষণ পরে নাসির মাহমুদ ও তার সঙ্গে থাকা আরো দুইজন যখন বার ছেড়ে চলে যাচ্ছিলেন, তখন পরীমনি নাছির মাহমুদকে ডেকে বললেন, ভাই আমি আসলাম, আর আমি আপনি এক্ষুনি চলে যাচ্ছেন, আমাদের সঙ্গে আরেকটু বসেন, আসেন কিছুক্ষণ গল্প করি। তখন পরীমনির অনুরোধে নাছির মাহমুদ ফিরে এসে পুনরায় তারা টেবিলে বসেন। কিছুক্ষণ পরে ড্রিঙ্কস শেষে পরীমনি ওয়েটারকে আরো এক লিটার তিনটি ব্লু লেভেল মদের বোতল সহ দু বোতল ওয়াইন পার্সেল দেওয়ার জন্য অর্ডার করেন। ওয়েটার তখন পরীমনিকে দু বোতল ওয়াইন পার্সেল দিলেও ব্লু লেভেল মদের বোতল স্টকে না থাকায় পার্সেল দিতে পারেননি। তখন পরীমনি ডিসপ্লেতে থাকা একটি ব্লু লেভেলের বোতল পার্সেল করে দিতে বললে ওয়েটার জানায় বোতলটি বিক্রির জন্য না এবং ক্লাবের মেম্বার ছাড়া পার্সেল দেওয়া যাবে না, কিন্তু পরীমনি জোর করে ওই বোতল নিতে চায় এবং টেবিলে হট্টগোল করতে থাকে। পরীমনি উত্তেজিত হয়ে কার্ড হোল্ডার বের করে দু তিনটি ব্যাংক কার্ড দেখিয়ে বলেন, আমি কি ফকির? আমার বিল আমি পরিশোধ করব, এটা আমি নিবই। তখন পরীমনির সঙ্গে থাকা ফাতেমা বনি বলে, ওনাদের যদি রুলস থাকে মেম্বার ছাড়া নেওয়া যাবে না, তাহলে তুমি নিও না। তখন পরীমনি বনিকে থাপ্পড় মেরে বলেন, আমাকে দেখে কি মাতাল মনে হয়? পরীমনির সঙ্গে থাকা জিম তাকে শান্ত করতে গেলে তাকেও পরীমনি থাপ্পড় মারে। এ পর্যায়ে পরীমনি খুবই উত্তেজিত হয়ে টেবিলের ফ্লোরে এদিক ওদিক ছুটতে থাকে। তখন নাসির মাহমুদ ক্লাবের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে পরীমনিকে বুঝিয়ে শান্ত করবার চেষ্টা করেন। এতে পরীমনি আরো খেপে গিয়ে একটি অ্যাস্ট্রে নিয়ে তার দিকে ছুঁড়ে মারে, যা তার ডান কানের ওপরে মাথায় লাগে। তখন নাসির মাহমুদ ক্লাবে পরীমনিকে সঙ্গে করে আনায় অমির ওপর রেগে যান এবং বলেন, এরকম বেয়াদব মহিলা নিয়ে কেন ক্লাবে আসেন? কাল আপনার নামে নোটিশ হবে, এক্ষুনি এদেরকে নিয়ে বেরিয়ে যান। তখন জুনায়েদ বোগদাদি জিমিয়ে জিম তেড়ে এসে বাদী নাসির মাহমুদকে গালমন্দ করতে করতে দু তিনটি কিল ঘুষি মারেন। এরপরে আবারও পরীমনি বারের ভিতরে যত্রতত্র গ্লাস ছুঁড়ে ভাঙচুর করতে থাকে। একটি গ্লাস নাসির মাহমুদের বুকে লাগলে তিনি আঘাতপ্রাপ্ত হন। তখন নাসির মাহমুদ বোট ক্লাব ত্যাগ করে চলে যেতে বলার জন্য ক্লাবের নিশ্চিত কর্মরত সিকিউরিটি গার্ডকে নির্দেশ দেন। নাসির মাহমুদ আহত অবস্থায় ওই রাতে আড়াইটার দিকে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে গিয়ে প্রাথমিক চিকিৎসা করান। মদের বিল না দিয়েই চলে যান পরীমনি। বার ছেড়ে চলে যাওয়ার জন্য সিকিউরিটি গার্ড পরীমনিকে বারবার বললেও তারা যেতে চাননি। কিছুক্ষণ অপেক্ষা করার পর সিকিউরিটি গার্ড বারের লাইট ও এসি কমিয়ে দেয়। তারপরে পরীমনি যেতে না চাইলে তাকে তারা বার করে নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং পরীমনির সঙ্গে থাকা জিম ও সিকিউরিটি গার্ড তাকে ধরে গাড়িতে তুলে দেয়। ক্লাবে তাদের নেয়া দুই বোতল ওয়াইনের দাম পরিশোধ না করেই তারা ক্লাব ছেড়ে চলে যায়। এই চারটি বোতলের দাম সাতাশি হাজার ছশো পঞ্চাশ টাকা। এছাড়া ক্লাবের বারের ভিতরে গ্লাস, অ্যাস্ট্রে, পেরিয়ার বোতল ভাঙনে আনুমানিক কুড়ি হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়। এ বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিসর্দক মোহাম্মদ মনির হোসেন বলেন, মামলার মামলার তদন্তভার পাওয়ার পর থেকে সচেতনতার সঙ্গে কাজ করছি। বাদীর অনিত অভিযোগের বিষয়ে নিবিড় তদন্ত করে এ প্রতিবেদন আদালতে দাখিল করেছি। ঘটনার চাক্ষুষ সাক্ষী আছে, মেডিকেল রিপোর্ট আছে, আসামিদের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। আমাকে ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ করে ও তাদের নির্দেশনা অনুযায়ী প্রতিবেদন দাখিল করেছি। এদিকে মামলাটির বৃহস্পতিবার অর্থাৎ আঠেরোই এপ্রিল প্রতিবেদন গ্রহণ বিষয়ে শুনানির জন্য ধার্য হয়েছে। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে।
এছাড়াও আরো এর পরবর্তী হচ্ছে পরের খবর আমরা দেখতে পাচ্ছি। কাজেই আমি যে ব্যাপারটা পড়লাম সেই ব্যাপারটা একজন ফিল্ম ইন্ডাস্ট্রির চিত্রনায়িকার কাছ থেকে প্রথমত কাম্য নয়। আমি যতদূর জানি বাংলাদেশে লিকুইড বা অ্যালকোহল খুব ইজিলি অ্যাভেলেবল নয় এবং সেটা সবার জন্য ধার্য থাকে না, অনেকে এটাকে ঠিক কাজ বলেও মনে করেন না। এরকম একটা অবস্থায় যেখানে চিত্রনায়িকা পরীমনি, তিনি একজন চিত্রনায়িকা, তাকে তো অবশ্যই আহ হুঁশে থাকতে হবে আমি কি করছি, আমার ইমেজ তো পাবলিক ইমেজ, আমাকে তো পাবলিক নিয়ে কাজ করতে হয়। কাজেই এই যে আমরা দেখলাম গ্রেফতারি পরোয়ানা জারি, সেদিন রাত্রিবেলা উত্তরার পার্টিকুলার ওই ক্লাবে যে ধস্তাধস্তি বা যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল এবং ছিয়াশি হাজার সামথিং টাকার ওই বিলটা পে না করেই তারা বেরিয়ে এসেছিলেন। তো অনেকগুলো ডিপার্টমেন্ট আসছে কিন্তু পরীমনির বিরুদ্ধে মামলাটা দায়ের করার জন্য। তো এটা নিয়ে আপনাদের কি বক্তব্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি চ্যানেল টোয়েন্টি ফোর থেকে এটা জানতে পারলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। টাটা।